তেঁতুল দুইটা চাটনি, দুইটা ফ্লেভার।
আম আর তেঁতুল।
হ্যাঁ, 24 পিস আমাদের রেট হলো 70 টাকা, 5 24 120 টাকা।
হুম।
আপনারা নিয়ে পাইকারি 90 টাকা দিবেন, দোকানদার 120 টাকা বিক্রি করবে।
তো এখান থেকে প্রোডাক্ট নিয়ে আপনার এলাকায় পাইকারি সাপ্লাই করে ভালো একটা বিজনেস আপনি করতে পারবেন।
50 পিসের সবজি আচার আমাদের রেট মাত্র 130 টাকা, 110 টাকা। ওই যে কম দামি মাল যারা খোঁজে তাদের জন্য এটা আর কি।
110। হুম হুম।
যারা দেশি বার্মিজ খুঁজছেন, দেশি বার্মিজ আমার কাছে আছে মাত্র 30 টাকা, খুব ভালো মান। চিসল রান্নার স্বাদ বাড়ায়, 10 টাকারটা 120 টাকা, 24 পিস 160-70 টাকা পাইকারি দিবেন, দোকানদার অনায়াসে 240 টাকা বিক্রি করবে।
আচ্ছা,
এই 5 টাকারটা হলো 85 টাকা, 36 পিস, 36 পিস 85 টাকা।
85 টাকা।
আপনি অনায়াসে 120 টাকা 30 টাকা বিক্রি করবেন, দোকানদার 180 টাকা বিক্রি করবে।
হুম হুম
আর এইটা হলো 2 টাকার ফাল হুজমি, পাল চকলেটটা আছে না, ওটার গুঁড়া হুজমি এটা, হ্যাঁ গুঁড়া হুজমি।
হুম। জি জি। ও, পাল চকলেটের গুঁড়া হজমি, ওই ফ্লেভার।
এটা 50 পিস 48 টাকা, 50 পিস 48 টাকা।
আচ্ছা। হুম হুম হুম।
আপনি 70 টাকা দিবেন, দোকানদার 100 টাকা বিক্রি করবে।
আচ্ছা।
আপনারা ব্যবসা করবেন, যারা বেকার এবং প্রবাসী আছেন, ইনশাল্লাহ ঠকবেন না। আমি চেষ্টা করবো আপনাকে আপ্যায়নভাবে যে আপনি ভালো একটা ব্যবসায়ী হিসাবে সফল হওয়ার জন্য। এগুলা দিয়ে ফ্লাফাইন খেলনা বানায়, খেলনা তৈরি করে, চায়নার মাটি বলে, চীনা মাটি।
হুম।
এটা রেট হলো ঈদ অফার 40 টাকা।
40 টাকা।
হ্যাঁ, অন্য অন্য ভিডিওতে আপনারা 50 টাকা নিচে কেউ পাবেন না, আমরা ডাইরেক্ট ইম্পোর্টার থেকে মাল নাই তো, অনলি মাত্র 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা।
হ্যাঁ, দাম বাড়বো না কমবো না, 40 টাকাই দিতে পারবো ঈদ পর্যন্ত, এত স্টকে আছে আল্লাহর রহমতে।
আচ্ছা। ও
বিভিন্ন রকম বাতি জ্বলবে আর খাবে, একটা খুচরা 20 টাকা বিক্রি হয়, আমাদের 235 টাকা বক্স।
আচ্ছা। হুম।
এটা খাবে আর বাতি জ্বালাবে বলা। এই তেঁতুলের আচারটা আমাদের রেট মাত্র 110 টাকা।
110 টাকা।
হ্যাঁ, 1 বছরের গ্যারান্টি।
আচ্ছা।
40 পিস আপনি নিয়ে 150 বিক্রি করবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে।
200।
আচারটা একদম স্পেশাল, নেবিকো, এক্সপায়ার ডেট হইতে বিএসটি সব কিছু আছে।
হুম। আচ্ছা,
এই আমাদের রেট 160 টাকা, 24 পিস।
24 পিস।
এটা বর্তমানে সবচেয়ে বেশি চট্টগ্রামে সারা পাইছে, কক্সবাজার, মানে উড়া দুরা সারা।
হুম হুম হুম। আচ্ছা,
আপনার এটা রেট হলো আমাদের 160 টাকা, এক কার্টুন 1920 টাকা। আপনি 200 টাকা বিক্রি করবেন, দোকানদার 240 টাকা বিক্রি করবে, মাল নষ্ট হয়ে যাবে, ড্যামেজ হয়ে যাবে, মাল ফেরত। এই আচারটা আমাদের রেট হলো 160 টাকা, 60 পিস।
160 টাকা।
আপনারা যদি 200 টাকা বিক্রি করবেন, দোকানদার 300 টাকা বিক্রি করবে।
কিসের আচার এটা?
এটা হলো আপনার ঋতু আচার, খুব ভালো, 2 টাকার বড়ই তেঁতুল আলু বোখারা মিক্স, 5 টাকা দামে।
ও আচ্ছা আচ্ছা।
যে আম সত্ত্বগুলা, এগুলা 12 পিস 32 টাকা আমাদের বিক্রি রেট।
হুম। আচ্ছা আচ্ছা।
আপনারা অনায়াসেই নি এটা 40 টাকা 45 টাকা পাতা বিক্রি করলে দোকানদার 60 টাকা বিক্রি করতে পারবে।
হুম হুম হুম
লম্বা পাতাও আছে, খাড়া পাতা আছে, যার যেটা লাগে ওটাই দেওয়া যাবে।
হুম।
ডজন 25 টাকা, আপনি 35 টাকা 40 টাকা পাতা বিক্রি করতে পারবেন, দোকানদার 60 টাকা বিক্রি করবে।
আচ্ছা।
1 বছর গ্যারান্টি, 1 বছরের ভিতরে মাল নষ্ট হলেও ফেরত আছে।
হ্যাঁ।
তেঁতুলের গোল্লা আছে এটি মোবাইল অনেক চলে, 26 টাকা ডজন।
হুম
এই এক পাতা 26 টাকা, আপনি 40 টাকা বেচবেন, দোকানদার 60 টাকা বেচবো। এই মা বড়ই 60 টাকা কিনা আপনার, আপনি 80-90 টাকা খুচরা দিতে পারবেন, দোকানদার 120 টাকা বিক্রি করবে।
হুম
এক বস্তায় 40 প্যাকেট থাকে। খেলনা জ্যামসটা, এটার ভিতরে খাবারও আছে, উপরে খেলনা আছে, চরকি জ্যামস বলে। এটা আমাদের রেট 90 টাকা।
90 টাকা।
হ্যাঁ, 30 পিস 90 টাকা।
ও, এটা ঘুরাবে, ফ্লোরে ঘুরাবে।
হ্যাঁ, ঘুরাবে, চরকি ঘুরাবে এবং লাঠিমের মতো। আর ভিতরে খাবার আছে, বুনবুনি আছে।
হুম
30 পিস 90 টাকা, আপনি 120 টাকা 110 টাকা পাইকারি দিবেন, দোকানদার 150 টাকা বিক্রি করবে। জ্যামস আমাদের রেট হলো 160 টাকা।
হুম
160 টাকা 30 পিস, আপনি 200 বেচবেন, দোকানদার 300 টাকা বিক্রি করবে। 135 টাকা। হ্যাঁ, আপনি 160-70 টাকা পাইকারি দিলেন, দোকানদার 10 টাকা করে 300 টাকা বিক্রি করবে।
135 টাকা।
গরমে স্যালাইন তো আছেই আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ, ট্যাং স্যালাইন প্রতিটা ফ্লেভার পর্যাপ্ত পরিমাণ আছে, আগের ভিডিওতে আছে। মার্কেট খিরি কাপ আমরা ঈদের জন্য অফার কমাই দিলাম 1300 টাকা কার্টুন, 108 টাকা সামথিং পরে আপনি নিয়ে বিক্রি করবেন 160-70 টাকা, দোকানদার বিক্রি করবে 250 টাকা।
আচ্ছা। হুম
আর যদি ফরচুনের পাপ্পা নেন 1250 টাকা, 160 টাকা। দুইটা কিন্তু দুই কোম্পানি, দুইটা দুই কোম্পানি।
জি।
এটা হলো ওই যে কম দামি মাল যারা খোঁজে, এটা হলো 1250 টাকা কার্টুন, 104 টাকা কিনা আপনি নিয়ে 160-70 টাকা বিক্রি করবেন, দোকানদার 250 টাকা বিক্রি করবে।
হুম আচ্ছা।
একদম গায়ে ডেটের একদিন আগে ফেরত দিলেও ফেরত আছে, কোনো টেনশন নাই।
হুম
আর এই গাম্মি বার, এই মালটা নতুন, এটা আমাদের রেট 160 টাকা। কার্প প্রোডাকশনের মাল, খুব ভালো একটা মাল, হিট মাল। 160 টাকা আপনি নিয়ে অনায়াসেই বিক্রি করতে পারবেন। 200 টাকা, দোকানদার 250 টাকা বিক্রি করবে 50 পিস।
আচ্ছা।
এই কোন কিরিটা আমাদের রেট হলো ওনলি মাত্র 110 টাকা।
আচ্ছা।
আপনি নিয়ে বিক্রি করবেন 160-70 টাকা, দোকানদার 250 টাকা বিক্রি করবে। বাংলা একটা ডিম করছে খুব সুন্দর করে, ভিতরে খাবার এবং বিস্কিট আছে। আমাদের রেট হলো 200 টাকা, 30 পিস, লেখা আছে গায়ে 30 পিস।
হুম
আপনি 230 টাকা 40 টাকা পাইকারি দিলে দোকানদার 10 টাকা করে 300 টাকা বিক্রি করলো। ফুড ফিল 3100 টাকা কার্টুন, 96 টাকা সামথিং পয়সা পরে আপনি নিয়ে অনায়াসে 110 টাকা 20 টাকা বিক্রি করলে দোকানদার 150 টাকা বিক্রি করবে। পানের এক্সেল, পানের এক্সেলটা আমাদের রেট হলো যায় 117 টাকা কার্টুন রেট, 117 টাকা আপনি নিয়ে অনায়াসেই বিক্রি করতে পারবেন 130 টাকা, দোকানদার বিক্রি করবে 180 টাকা।
হুম আচ্ছা।
এরপরে পানের অ্যাটম আছে, সুইংগামের ভিতরে যতগুলো আইটেম আছে 130 টাকা অ্যাটম, আপনি নিয়ে অনায়াসেই বিক্রি করতে পারবেন অ্যাটমগুলা 150 টাকা, দোকানদার বিক্রি করবে 200 টাকা।
হুম
তারপরে আপনারা তো সবাই জানেন যে মার্কেট ডিলার আমি, মার্কেট ইউজ পরিমাণ ডেয়ারি মিল্ক আছে, রেটটা তারপরে বলে দেই, 5 টাকা ডেয়ারি মিল্কটা 2100 টাকা কার্টুন, 36 বক্স, 58 টাকা সামথিং পরে।
আচ্ছা।
আর মাল এই ডেট থাকা অবস্থায় মাল নষ্ট হয়ে যাবে, পচে যাবে, গলে যাবে, আমার মাল আমার রিটার্ন, ডাইরেক্ট রিটার্ন। এটার ভিতরে ফ্লেভার আছে, 4-5টা ফ্লেভার আছে, চকলেট, স্ট্রবেরি, রেসিং কার, দাম একই। আর 10 টাকা ডেয়ারি মিল্ক এই দুইটা ফ্লেভার হয়, স্ট্রবেরি এবং চকলেট, কার্টুন 2300 টাকা, 95 টাকা সামথিং আপনার এই পার বক্স কিনা, আপনি নিয়ে অনায়াসেই 150 বিক্রি করবেন, দোকানদার 240 টাকা বিক্রি করবে।
আচ্ছা, এই মার্কেট কি বিভিন্ন জেলা শহরে, বিভাগ শহরে ডিলার নাই?
সারা বাংলাদেশে কোথাও কোনো ডিলার না, যে কেউ বিক্রি করতে পারবে, এই মালটা যে কেউ বিক্রি করবে, কিন্তু আমাদের মার্কেটে বর্তমানে সবচেয়ে মালটাই হিট হয়েছে বেশি এবং চাহিদা সম্পূর্ণ বেশি।
ও যে কেউ বিক্রি করতে পারবে।
জিএসটি এবং কাগজপত্র সবকিছু করা ভাই, এখন তো বর্তমান ডিজিটাল যুগ, প্রতিটা মালের সাথে স্ক্রিনিং করা আছে। এই যে আমি আপনাদের দেখাই, আপনার কোম্পানির সব হ্যাঁ স্ক্যানার করা আছে।
এই যে স্ক্যানার দেওয়া আছে,
আপনার কাগজপত্র দরকার, এটা স্ক্রিনিং করলে কোনো সরকারি লোক আসবে, এটা স্ক্রিনিং করবে, সবকিছু বাইরে যাবে, ডাটা টাটা এভরিথিং সব স্ক্রিনিং বাইরে যাবে।
এই যে কোম্পানির নাম্বার চলে আসছে।
হ্যাঁ একদম সব চলে আসবে। সেন্টার ফুড খুঁজেন, সেন্টার ফুড বর্তমান রেট, এটার দাম বাড়তেও পারে কমতেও পারে, যেহেতু এটা মার্কেট দিয়ে ঠিক থাকে না। ইন্ডিয়ান একটা প্রোডাক্ট সেন্টার ফুড, আলফিন লিভের কোম্পানির মাল।
হুম হুম
এটা আমাদের বর্তমান কার্টুন রেট 167 টাকা, আর আমরা এমনি খুচরা 170 টাকা বিক্রি করি।
হুম।
167 টাকা দিয়ে কিনে আপনি 200 টাকা বিক্রি করবেন, দোকানদার 240 টাকা বিক্রি করবে। এরই চকলেট বলে ফিঙ্গার, 4 আঙ্গুলে লাগাই 4টা খায়, এভাবেই সেম। এটা রেট হলো আমাদের 150 টাকা 20 পিস, 15 টাকা করে বিক্রি করলে 300 টাকা। অনায়াসে নিয়ে আপনি 220 টাকা 30 টাকা পাইকারি সেল দিতে পারবেন। পানের এক্সেল আমাদের রেট হলো যায় অনলি মাত্র 125 টাকা।
আচ্ছা।
আপনি 150 160 বেচবেন, দোকানদার 250 টাকা বিক্রি করবে। ডিজনি ঈদের অফার, এটা আমরা 5 টাকা কমাই দিলাম, কার্টুনে 100 টাকা কমাইছি, 230 টাকা, 4600 টাকা কার্টুন।
হুম
11 টাকা কিনা পরে আপনি 15 টাকা বেচবেন, দোকানদার 20 টাকা বিক্রি করবে। তারপরে মার্কেট ম্যাঙ্গোবার, ম্যাঙ্গোবার এবং তেঁতুলবার, আমাদের কার্টুন রেট বর্তমান রেট 3150 টাকা, 3150 টাকা 24 পিস, 131 টাকা সামথিং কিনা আপনি অনায়াসেই নিয়ে বিক্রি করতে পারবেন। একদম হালাই ছাড়া 140 টাকা 50 টাকা বিক্রি করতে, 160 টাকা বিক্রি করবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে। হ্যাঁ, ছাতা মিমিটা এটা আমাদের রেট হলো অনলি মাত্র 150 টাকা। এটা এক নাম্বারটা, পপুলার এবং অর্প দুটা কোম্পানি আছে। 150 টাকা আপনি 190 টাকা বিক্রি করবেন, দোকানদার 240 টাকা বিক্রি করবে। বর্তমানে সবচেয়ে বেশি হিট মাল, যেহেতু মালের শর্ট, আল্লাহর রহমতে আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল মাল আছে। আইসললি আমাদের রেট 540 টাকা, আমরা আগের দামেই রাখছি, 1 টাকাও বাড়াই নেই।
হুম। আচ্ছা।
মার্কেটে 50 600 বেচছে, 570 80 বেচছে। যারা কিনছেন তারা হয়তো জানেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমরা 1 টাকাও বাড়াই নেই, 540 টাকা, 540 টাকাই কাটুন।
হুম
90 টাকা যার পরে 40 পিস আপনি অনায়াসেই নিয়ে 160 130 টাকা বেচবেন, দোকানদার 200 টাকা হোলসেল করবে।
হুম।
আইস ললি, আইস বার, আইস পপ, আইস ললি একই দাম, যেটাই নেন।
একই দাম। আচ্ছা।
এই প্যাকেটও আছে একই দাম, দাম একই। প্যাকেট থাকে 24 পিস এক কার্টুনে, আর এগুলা থাকে মাত্র 6 জার করে।
হুম।
লিচুও 100 পিস 90 টাকা, আপনি 130 টাকা বেচবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে। আমাদের তেলগুলো 1 বছর গ্যারান্টি করা, 1 বছরের ভিতরে নষ্ট হয়ে যাবে, পচে যাবে, গলে যাবে, আমার মাল আমার। পালসের কার্টুন আমরা ঈদ অফার 900 টাকা কার্টুন, এক কার্টুনে 8 জার।
এক কার্টুনে 12 জার না 8 জার।
হ্যাঁ, এক জারের দাম পড়ে 112 টাকা।
হুম
আপনি নিয়ে 160-70 টাকা বিক্রি করবেন, দোকানদার 280 টাকা বিক্রি করবে। গায়ে লেখা 150 পিস, কিন্তু মাল অ্যাকুরেট 140 পিস আছে। পালসের তেঁতুল, পালসের ম্যাঙ্গো, লাভ, কফিকো একই দাম। 1 টাকা দামের চকলেট যে কোনো ফ্লেভার নেবেন, যে কোনো ফ্লেভার নেবেন, 90 টাকা অ্যাকুরেট 200 পিস থাকবে, 90 টাকা অ্যাকুরেট 200 পিস থাকবে।
হুম।
আর আল্লাহর রহমতে মালগুলো অ্যাকুরেট পাবেন। 345 টাকা আপনি নিয়ে অনায়াসেই বিক্রি করতে পারবেন।
400 টাকা, দোকানদার 500 টাকা বিক্রি করবে। আর বয়ম ললিটা 310 টাকা কিনা, পানের এগুলা আপনার 310 কিনা 360-50 বেচবেন, দোকানদার 500 টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা।
আর এই গাছ ললি পানেরটা 300 টাকা কিনা, আপনি 350 বেচবেন, দোকানদার 480 টাকা বেচবো, 96 পিস।
হুম হুম।
মানে এগুলা এটা 20 টাকা মাত্র ডজন, 60 টাকা বিক্রি।
ও, দেখেন কাঁচের বোতল করছে। হুম,
এটাও 20 টাকা ডজন, প্লাস্টিক, এটা কাঁচ।
প্লাস্টিক বোতল। হুম হুম।
আর এটা একটু দাম বেশি এশিয়া, এটা হলো 32 টাকা ডজন। সবচেয়ে বেশি যেটা হিট হয়েছে বিভিন্ন মেলায়, প্রান্তরে, গ্রামে গঞ্জে, পার্কের সামনে, আপনার শপিং মলের সামনে, মাত্র 5 টাকা 50 পয়সা পার পিস।
ও,
অসংখ্য 5 টাকা 50 পয়সা পার পিস। আপনি নিয়ে অনায়াসে 10 টাকা বিক্রি করতে পারবেন, দোকানদার 20 টাকা খুচরা বিক্রি করে, 15 টাকা 20 টাকা নিচে কেউ বিক্রি করে না। হজমি কিছু আইটেম আছে, হজমির আইটেম, এটা 60 টাকা 100 পিস।
আচ্ছা।
আপনি নিয়ে 70-75 বিক্রি করবেন, দোকানদার 100 টাকা বিক্রি করবে। আমার ওই যে আপনি আমার মনিটরটা দেখাতে পারবেন, আমাদের গোডাউনগুলো দেখা যাচ্ছে একদম অল টাইম স্টকে মাল থাকে। কেউ যদি আমাকে মেমো করার পরে সর্বোচ্চ আধা ঘন্টা সময় দেয়, এক গাড়ি মাল নিবে, আমি আধা ঘন্টার ভিতরে এক গাড়ি দিতে পারবো।
হুম। আচ্ছা।
চকবাজার, বেগম বাজার, 77 নং হোসেন ম্যানশন, মেসার্স মিজান ষ্টোর আসলে আমাকে পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে লঞ্চ, কুরিয়ার, কার্গো, স্টিমার গাড়ি দিয়ে এবং ট্রান্সপোর্টের মাধ্যমে মাল হাতে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের। সাপ্তাহিক শুক্রবার হলো চকবাজার বন্ধ, আর সরকারি ছুটিগুলো বন্ধই থাকে। আল্লাহর রহমতে আপনারা যোগাযোগ করবেন, ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, রবি নাম্বারটা খোলা আছে, বাংলা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন। আর যারা এমনি ব্যবসায়িক আলোচনা করতে চান, অনুগ্রহপূর্বক দিনের বেলা ডিস্টার্ব না করে রাত 10টার পরে ফোন দিবেন, ইনশাল্লাহ 12টা পর্যন্ত আমি ফোন রিসিভ করতে বুক করি, কথা বলি। আর আপনি যখন এই ব্যবসাটার উদ্যোগ নেবেন, আপনি আপনার গ্রাম গঞ্জে মফস্বলে একটু ঘুরে দেখবেন, একটু আইডিয়া নেবেন।
হুম
আমি ভাই আইডিয়া নিলে তো আপনার টাকা লাগবে না, একটু চা দোকানে আড্ডা দিবেন, কথা বলবেন, এটা কত এটা কত, আমি যদি আনি দেই একটু কম রাখবেন কিনা।
হুম হুম।
এরপরও আপনি যদি মাল বিক্রি না করতে পারেন, অ্যাক্সেস করেও মাল নিতে পারবেন, কোনো টেনশন নেই। মাল কেনার বৈশিষ্ট্য সমূহ আমি বলে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করবেন, লক্ষ্য করবেন। আপনি পণ্য ফোনে অর্ডার করছেন, অর্ডার করার পরে আমাকে টাকা পেড করছেন, আপনার মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। আর 1 পিস, 2 পিস, 6 পিস, 8 পিস, 10 পিস দেওয়ার আমাদের, যেহেতু আমি মাদার হোলসেল, আমি দিতে পারি না, আন্তরিকভাবে তার জন্য দুঃখিত। আমার কাছ থেকে নিলে কার্টুনে কার্টুন নিতে হবে। আমাদের এখানে কন্ডিশনে কোনো মাল দেওয়া হয় না। আর এই প্রতিষ্ঠানটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠানই, আমরা ভাড়াটিয়া না। আমার এখানে আরো আল্লাহর রহমতে অসংখ্য প্রতিষ্ঠান আছে, 3-4টা প্রতিষ্ঠান আছে। আপনারা আসলে এখানে আমাকে পাবেন। আর আমি সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত ইনশাল্লাহ চেষ্টা করি। এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।